এটা অস্মিতা এঁকেছে। আগেকার দিনে পাঠশালায় কীভাবে ছাত্ররা পড়তো তা নিয়ে একটা সিনারি করেছে, ইউনিক কম্পোজ। যদি ভালো লাগে student viewers like comment share করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ড্রয়িং নিয়ে আসতে। এটা আমারই ছাত্রী এঁকেছে, অস্মিতা এ এঁকেছে। আগেকার দিনে পাঠশালায় কেমন করে পড়ানো হতো, গুরুমশাই কেমন করে পাঠশালায় পড়াতেন সেইটা এঁকেছে ড্রয়িংয়ের মাধ্যমে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কেমন হলো। আর গরমে সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন নতুন নতুন আঁকার ভিডিও। এটা হচ্ছে পাঠশালার ভিডিও। ও আমার এক ছাত্রী অস্মিতাকে শিখিয়েছি, কম্পোজ ড্রয়িং করিয়েছি আগেকার দিনে পাঠশালা, সেটা ও এঁকেছে। কেমন হয়েছে বলবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্ট জানাবেন যে এই ড্রয়িংটা কেমন লাগলো। যদি ভালো লাগে আরও নতুন নতুন ড্রয়িং নিয়ে আসতে।